হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, মানে আজকে অনেক সকাল উঠে পড়েছি। এখন বাজে 5টা 24। তো আজকে আমরা যাব, আমি আর দিদি, একজন স্পেশাল মানুষের সঙ্গে দেখা করতে। তো তোমরা যদি জানতে চাও কি কে, তাহলে ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো। তো আমি এখন রেডি হয়ে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে আমাকে জানিও। আর একদিকে আমার বোন ঘুমিয়ে আছে, তাই আমি আস্তে আস্তে কথা বলছি। তো চলো যাওয়া যাক। আমরা সকাল সকাল চলে এসেছি নিমতিতা স্টেশনে, দিদি আর আমি। আজকে এত তাড়াতাড়ি উঠেছি বলো দিদি? আমরা রোজই ভাবি কি আজকে মর্নিং ওয়াক করতে যাবো।
বললাম তো মর্নিং ওয়াক টোটোতে।
মর্নিং ওয়াক হয় না আমাদের। কাল যে কখন আসবে কি জানে বলো।
হ্যাঁ।
প্রতিদিনই বলি আজ না কাল, কাল না কাল। আমরা চলে এসেছি এই যে নিমতিতা স্টেশনে। গাইস, এখন আমরা ট্রেনের জন্য ওয়েট করছি। কটায় ট্রেন আছে দিদি?
7টা বাজে।
হ্যাঁ।
7টাতে ট্রেন ছিল, লেট।
আজকে ট্রেন লেট আছে।
27 মিনিট লেট।
27 মিনিট! বাপরে, এতক্ষণ থাকতে হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি করবো, আমরা ট্রেনগুলো দেখি, লোকজন দেখি। আমাদের ট্রেন চলে এসেছে, তো তোমাদের সঙ্গে পরে কথা বলছি।
আমি আর দিদি ট্রেনে উঠে পড়েছি। তো ট্রেনে বসে বসে বোর হচ্ছি, আর কি করব।
আর ভাবছিলাম যে কবে আমার ওই স্পেশাল মানুষটার সঙ্গে দেখা হবে। আর আমরা চলে এসেছি সালার, ফার্স্ট টাইম এসেছি। এখন যাব। এবার আমরা উঠে পড়েছি টোটোতে। এখান থেকে কতটা লাগবে দিদি?
10-15 মিনিট।
তারপরে তোমাদেরকে দেখিয়ে দিব আমার স্পেশাল মানুষটাকে। দিদি, এই গ্রামটার নাম কি গো?
নাম কাকগ্রাম।
কাকগ্রাম। কাকগ্রাম মানে কি?
মানে আমার নানু ভাই বলতো কিভাবে মানে নামটা হয়েছে।
কিভাবে?
একটা ষাঁড়ের পিঠে একটা কাক বসেছিল, ঠিক আছে? এবার একজনকে ঢেড়া মেরেছে, আর কাকটা কা ডেকেছে, আর ষাঁড়টা ডেকেছে গা, কাগা, কাগা থেকে হয়ে গেছে কাকগ্রাম। এটা আমার নানু ভাইয়ের বক্তব্য ছিল।
আমরা এখন চলে এসেছি কাকগ্রামে। ফার্স্ট টাইম এলাম আমি, খুব ভালোই লাগছে এখন।
গ্রামের রাস্তা দেখো,
এইসব গ্রামের রাস্তা এরকমই হয়, আগে থেকে অনেকটা চেঞ্জ হয়েছে, আগে তো এরকম কিছুই ছিল না বলো।
জেনে জল উঠে আসছে।
ড্রেনে জল উঠাচ্ছে দিদি বলছে। আমরা চলে এসেছি, কোথায় এসেছি তোমাদের দেখাচ্ছি। তুমি কি করছো?
এই পায়রাটা আজ ধরেছিল।
হ্যাঁ,
একটা মেয়ে তবে নিলাম।
নিলাম।
আজকে আজকে রান্না করে খাবো তাহলে।
না না, আমার পাখির সাথে।
এটা হচ্ছে আয়ন বাবু, আয়নের পাখি। এই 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 এই,
বদিদি, বদিদি পাখি, বদিদি
কি পাখি? বদ্রি পাখি। নিয়ে চলে যাবো আমি।
নিয়ে যা। তিনটা ছিল আর ফটে এখন
আয়ন হাই করো, high।
কি Hi, tata, bye bye, see you, good bye.
ভালো আছেন?
হুম, ভালো আছি শোনা,
हाय हाय, इतना सुकून।
খুবই ভালো আছি এখন, যাওয়া হয়েছিল, খুবই ভালো আছি শোনা।
আমি যার কথা বলছিলাম যে স্পেশাল মানুষটা, তো চলো দেখাই। এই যে আমার স্পেশাল মানুষ,
আরে আমার চাষ করা পেঁয়াজ দেখা ভাবি,
আমার নানি। কি
এই না
তো পেঁয়াজ লাগিয়েছিল, যে পেঁয়াজগুলো তুলে নিলাম, তুললি কেন?
কি
তো ভাবি এসে দেখতো, ছবি করতো, তো তুললি কেন?
তুলে নিলাম, হবে না।
বলছে হবে না, বেকার তুলে নিলাম।
আমি এসেছি নানির বাড়ি, তো সবার সঙ্গে তোমাদের আলাপ করিয়ে দিই। এটা হচ্ছে বড় মামিমা, এটা হচ্ছে আইমান ভাই, দেখো সোহান, এটা হচ্ছে সোহান ভাই। ওই মহিলাকে তো তোমরা সবাই চিনো। আর এটা হচ্ছে আমাদের সোহান বাবু, দেখো বাবু, ও সরি আয়ান বাবু, আমাকে সোহানটাই বেরোচ্ছে। এটা হচ্ছে ছোট মামিমা। আমি ঔরঙ্গাবাদ থেকে এসেছি আইমানের লাঠি খেলা দেখতে। এই যে আমার ভাই, তো দেখাও তোমার ক্যালমাটা। এখন আমি সব কিছু দেখে বেড়াচ্ছি এদিক ওদিক। আর এটা হচ্ছে মামার দোকান। নেই তো মামা,
বাবা বাইরে দৌড়িয়েছে।
ওই যে মামা। চলো, এই জায়গাটা সুন্দর লাগছে, এই জায়গাটা।
এইটা
হ্যাঁ, গলি গলি।
চা খেয়ে নে, যাই মানে সঙ্গে ওপরটা দেখে আসি।
মামি নানিরা সব খাবার করেছে। এই যে একটা রুম। কি কিছু বলবে বলো?
হ্যাঁ বলছি আমাদের ভাবি খুবই ভালো মানুষ, তাই সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিলে খুব ভালো হতো। হাত জোর করছি।
খুশি।
তুমি ওইখানে বসে আছো কেন? মন টন খারাপ নাকি তোমার? হ্যাঁ, আমি যে এসেছি তাও তোমাকে ভালো লাগছে না? হ্যাঁ
ভালো তো লাগছে।
হায় হায়,
কি হয়েছে? তুমি আমাকে ভুলে গেছো, তুমি ফোন টোন করছো না আমাকে, আগে ফোন করতে।
ফোন নাম্বারই তো এখন ভুলে গেছে।
তুমি যে আমাকে বলেছিলে কোথায় ঘুরতে নিয়ে যাবা। হ্যাঁ কোথায়?
যাবো। ইচ্ছা।
তুমি কোথায় নিয়ে যাবা বলো?
আমাদের শস্যের ভুঁইয়ে নিয়ে যাবো।
তুমি যে বলেছিলে আমার জন্য টাকা জোগাড় করেছো, আমাকে ক্যাফে নিয়ে যাবে।
টাকা তো দেখাবোই।
হ্যাঁ
6,500 হয়ে গেছে।
6,500 হয়ে গেছে।
হায় হায়,
চল দেখেন গা।
হায় হায়।
খাবে না? ডিম খাও।
খাও।
ডিম অ্যালার্জি।
আর ডিম খাবো না? খাও একটা, খেলে কিছু হবে না।
ওই একটা খেয়ে কিছু হবে না, বলতে করতে অনেক কিছু হয়ে গিয়েছে।
দেখলাম এতে দেখি আছে কি বলে
ভাজা। নানির জন্য আম্মু দিয়ে পাঠিয়েছে চিড়ে ভাজা, আর কি এটা ও নিমকি, আর দিয়েছে
আগুন ধরছে, আগুন ধরে
এটা বিস্কুট আর কেক।
এটাতে যে বাবুজি কেক, বিস্কুট,
রসুন পটকা।
দাও দুটো কি
এটা আমাদের মিষ্টি দুই ঘরের।
এক রসুন দাও,
এটা বেদানা,
পাচ্ছে না তখন।
এটা মুসব্বি,
কই
এটা কমলা লেবু,
বাবা
ড্রাই ফ্রুটস,
কাজু বাদাম, কিশমিশ,
বাবা।
আর এগুলো মেলা থেকে কিনেছিল, দিয়ে পাঠিয়েছে।
কি এগুলো?
কদমা আর গজা।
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 এটা মিষ্টি।
সবাই মিলে খেতে বসেছি।
তো গাইজ আজকে আমরা চলে এসেছি আমাদের ভাবির ব্লগে আপনাদেরকে পুরোনো বাড়ি দেখাতে।
अभी मजा आएगा ना भिड़ो।
ইনি হচ্ছেন আমাদের ভাবি, ইনি আমাদের দিদি, আর এটা আমার বড় ভাই, এটা ছোট ভাই। তো চলেন আপনাদের, এটা হচ্ছে সিঁড়ি, দেখে বুঝতে পারছেন অনেক পুরোনো বাড়ি, সব ফাট ধরে গেছে দেয়ালে। উপরে চাল দেখান, টিনের চাল, সব মাটি দিয়ে তৈরি, এই সিঁড়ি মাটি দিয়ে তৈরি, ভাবা যায়? এটা খালি পাকার বারান্দা, এগুলো সব মাটি। এবার এটা হচ্ছে মেন মাটির বাড়ি, এটা দেখান টিনের চাল। তো আমি ঢুকে পড়লাম সব থেকে প্রথমে, আস্তে আস্তে তিনারাও ঢুকবেন।
তো দেখুন চালটা খালি দেখুন কত সুন্দর কারুকার্য।
ফ্যানটা দেখুন কিরকম নকশা করা।
খাট, এটা কিন্তু মাটির, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা মাটি, এটা কিন্তু ভাঙবে না, অনেক শক্ত। এটা হচ্ছে অনেক পুরনো টেবিল। এগুলো হচ্ছে খেলনা, অনেক আগেকার, অনেক বহুত আগেকার এনার খেলনা।
আমার
এই চালটা দেখুন, ফ্যান দেখুন, ওইটা অনেক পুরনো ছবি, হাতে আঁকা।
হাতে আঁকা।
তো আমরা আরও আগে যাচ্ছি। এটা হচ্ছে ড্রেসিং টেবিল, এটা হচ্ছে আলনা, পুরো অনেক পুরনো। ইনি আমাদের ভাবি। কিরকম লাগছে আপনাকে
দারুণ ভিউ আসছে এটা, এখানে বেশি ভালো লাগছে এই জায়গাটা বেশি, এখানে বসে দারুণ
এই ভিউটা? একবার দেখেন কত সুন্দর ভিউ,
আপনি গেলে ভালো লাগবে।
ভিউ আসছে।
কত সুন্দর ভিউ একবার দেখেন।
দেখেছেন আপনাদের শহরের মানুষেরা।
না শহরে মানুষেরা এসব আর কোথায় দেখবে। তো চলুন আপনাকে আরেকটা ঘরে নিয়ে যাক।
ফুলটা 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 ফুলটা।
এটা হচ্ছে বাতাবি লেবুর ফুল, এই দেখেন।
ওইদিকে আছে লেবু ধরে।
হ্যাঁ, এটা হচ্ছে টিনের চাল, এটা হচ্ছে মাটির।
হেভি মিষ্টি।
এখানটা খুব ভয়ঙ্কর, খুব সাবধানে যেতে হয়। এই ঘরটা দেখুন, এই ঘরে পুরনো সব জিনিসপত্র রাখা, অনেক আগেকার। ওটা হচ্ছে অনেক আগেকার ফ্যান। এই যে দেয়াল, এই দেয়াল বহুত পুরনো, অনেক আগেকার, প্রায় আপনার 100 থেকে 200 বছরের বেশি হবে। আর এই যে দেয়াল আগে তৈরি হতো এই খ্যার দিয়ে, গরুতে যে খ্যার খায় ওই খড় দিয়ে তৈরি হতো। ভালো করে দেখায় আপনাদেরকে কত শক্ত। এই দেখেন খ্যার, কাদা থাকতো, খ্যার থাকতো, আরও কিছু থাকতো, ইট থাকতো। এগুলো হচ্ছে আগেকার কাঠ, এটা হচ্ছে সেগুন কাঠ, এখন প্রচুর দাম এই সেগুন কাঠের। বহুত পুরনো বাড়ি এই বাড়িটা, চালটা দেখে হয়তো বুঝতে পারবেন। এ দেখুন সেই বারান্দা।
বরকে মিস করছে।
আপনাদেরকে এই ঘরটা আরেকবার ভালো করে দেখিয়ে দিতে চাই। এই দেখুন ঘরটা, চালটা দেখে হয়তো বুঝতে পারবেন কতটা পুরনো বাড়ি এটা। তো দেখা হচ্ছে আবার পরে ভিডিওতে। আমি ব্লগার আইমান।
আমি তিনটে ভাইয়ের জন্য চকলেট এনেছিলাম, আর আমার নানির জন্য চকলেট এনেছিলাম। তো এই চকলেটগুলো এখন দিব। নানি তো এখন স্নান করছে, নানিকে পরে দিব। এই যে কিটক্যাট চকলেট এনেছি। ওইখানে সব বসে আছে আমার ভাইগুলো।
আসলে এই ভিডিওটা
এই নাও তোমার জন্য, এটা তোমার জন্য।
Thank you, thank you so much.
এটা হচ্ছে আইমান ভাই, ওটা হচ্ছে সোহান ভাই। তুমি কি ফুস আর একটাকে দিব।
আমার চকলেট কই?
আয়ান শুনো শুনো শুনো, ওই যে আয়ান বাবু খেলতে ব্যস্ত। আয়ান শুনো, তোমার জন্য একটা জিনিস এনেছি, হাত দাও।
কি
এই নাও তোমার জন্য চকলেট।
এটা না তো খাই না,
খাও না তো দিয়ে দাও, দাও।
আর খেয়ে নেবো।
মামা শ্বশুরের বাড়ি প্রথমবার গিয়েছিলাম, তাই আমার জন্য আর দিদির জন্য অনেক কটাই জামা এনেছিল, তাই বসে বসে আবার চুজ করছি কোনটা নেবো আর কোনটা নেবো না। তো ফাইনালি এই ড্রেসটা পছন্দ হয়েছে। এটা দিলাম আমার বড় মামা শ্বশুর, আর এটা দিয়েছে আমার ছোটো মামা শ্বশুর। কেমন হয়েছে কমেন্ট অবশ্যই জানাবে। আর এইদিকে আমার বড় মামিমা আমাদের জন্য ধুক্কি বানাবে, তাই সব কিছু রেডি করছে। কার কার ধুকি খেতে ভালো।
ব্লগার আইমান চলে এসেছি আবার নতুন ভিডিওতে। ভাবি কি করছে এবার দেখতে যাবো, চলো তোমরাও দেখবে। এ দেখো আমাদের ভাবি এখানে বসে আছে, এটা আমার আম্মু এখানে ধুকি বানাচ্ছে। রাতে ধুকি খাওয়া হবে আমাদের।
মামিমার হাতে ধুকি খেয়ে দেবো কেমন লাগে।
নতুন বৌমায়ের জন্য ধুকি বানাচ্ছি।
ধুকি ভালো লাগে তো খেতে আপনাকে?
হ্যাঁ ভালো লাগে।
তো ওই দেখো ধুকি এমনি করে বানাই, তোমাদের ওখানে কি বলে একটু কমেন্টে জানাবে। এ দেখো এটা চালের আটা, এটা থেকে ধুকি হয় এভাবে। তোমরা কি বলো একটু কমেন্টে জানাবে। তো আমি আইমান, টাটা, বাই বাই।
ও মামিমার হাতের ধুক্কি আজকে খাবো, এভাবে ধুক্কি খাবো। এখন আমরা খেতে বসেছি ধুক্কি।